নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি হামবুর্গ থেকে। তো কালকে আমরা এসেছি হামবুর্গের কাছে একটা বারুম বলে জায়গাতে, আর এটা একটা সুন্দর গ্রাম। তো সেই গ্রামটা আজকে ঘুরিয়ে আপনাদের দেখাবো। শুধু তাই নয়, আজকে যাব সমুদ্র দেখতে, বাল্টিক সি। তো এইসবেরই প্ল্যান আছে আজকে। তো সব কিছু নিয়েই আজকের এই ব্লগটা থাকবে। পেছনে ময়ূরের আওয়াজ আপনাদেরকেও পরে দেখাবো। রাস্তাঘাটে যদি মানে এখানে শুনেছি প্রচুর ময়ূর আছে, কাল রাত্রিরে প্রচুর ময়ূরের আওয়াজ পেয়েছি। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
সকালবেলা বেরোবো বলে আমরা ব্রেকফাস্ট টেবিলে সবাই প্রায় এসে গেছি। দীপাঞ্জন তো বসেই গেছে। আর সামনে যে ব্রেকফাস্টটা দেখতে পাচ্ছেন এগুলো সবই মোটামুটি আমরা ডুসেলডর্ফ থেকেই কিনে এনেছি। ব্রেড, বাটার এইসব দিয়ে দুর্দান্ত আর কি আমাদের ব্রেকফাস্ট চলছে। জ্যামটাও সুনন্দারা এনেছে। আর সামনে যে ডিমটা রয়েছে এটা অ্যাকচুয়ালি ওই যে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের যেখানে আমরা রয়েছি এই বারুম জায়গাটার একদম তার পাশে মুরগির খামার রয়েছে। তো সেই খামার থেকেই আজকে অনিসা সকালবেলা গিয়ে এই ডিমের যে বাক্সটা কিনে এনেছে, আর সেটাই আজকে বয়েল করে সবাই খাচ্ছি। ডিমগুলো বেশ সাইজে বড় আর কুসুমটাও বেশ লাল। তো চলুন আমরা আজকে ব্রেকফাস্ট করে নিই। আর ওদিকে কিন্তু আমি দুধ চা বসিয়ে দিয়েছি। আমি চা বাড়ি থেকে এনেছি আর দুধও এনেছিলাম প্যাকেটে করে। সকালবেলা ব্রেকফাস্টে একটু দুধ চা না হলে ঠিক হয় না। আর এদিকে আমি আপনার সাথে শেয়ার করছি যে বাড়িতে রয়েছি কি সুন্দর সাজানো গোছানো রান্নাঘর, বেশ বড় এবং এতে সব কিছু আছে, একদম মাইক্রোওয়েভ, ফ্রিজ, রান্না করার সমস্ত রকম বাসনপত্র, তারপরে ধরুন আপনি বাসনপত্র ধোবেন সেইগুলোরও ইউজ করার জন্য যাবতীয় পাউডার ফাউডার সব কিছু এখানে রয়েছে। মানে আপনাকে বাড়ি থেকে কিছুই আনতে হবে না। চলুন, চা আমার করা শেষ। চা খেয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা এবার বেরোবো। তো আজকে আমাদের যে যাত্রাপথ সেটা তো আমি বললাম, এই যাত্রাপথটা নাকি দুর্দান্ত সুন্দর এবং আমরা যাচ্ছি বাল্টিক সি দেখতে। হ্যাঁ, চলুন আপনাদেরকেও দেখাবো বাল্টিক সি। এবং সত্যি বলতে কি বাল্টিক সি দেখার জন্য আমি ভীষণ ভীষণ এক্সাইটেড। আমরা এখন যে গ্রামে রয়েছি সে গ্রামের পথ ধরেই এগিয়ে চলেছি। আর গ্রামটা খুবই ছোট্ট, মেরে কেটে ধরুন এখানে কুড়িটা কি পঁচিশটার মতো বাড়ি আছে। আর প্রত্যেকটা বাড়িতে ক্ষেত খামার করার জন্য বা চাষবাস করার জন্য ট্রাক্টর, আর প্রত্যেকটা বাড়ির এখানে যাতায়াত ব্যবস্থার জন্য বড় বড় গাড়ি আছে, একটা না অনেকগুলো গাড়ি আছে। তো গ্রামটা খুব সুন্দর, খুব নির্জন এবং সত্যিই খুব দারুণ এক্সপিরিয়েন্স। তবে গ্রামটা আমি ঘুরে দেখাবো অন্য একটা ভিডিওতে। তো চলুন আমরা পৌঁছে গেছি বাল্টিক সির একদমই কাছে। আর এই জায়গাটার নাম হলো timmendorfer strand. আজকে যেহেতু শনিবার সেই জন্য পার্কিংয়ের একটু সমস্যা আছে এবং শুধু এখানে না, জার্মানি যেখানেই ঘুরতে যাবেন না কেন, যেখানে মোটামুটি টুরিস্ট স্পট, সেখানে তো একটুখানি অসুবিধে হয়। তো এই পার্কিংয়ের জায়গা খুঁজতে খুঁজতে আমাদের মোটামুটি লেগে গেল আধ ঘন্টার ওপর। তো সেখানে পার্কিংয়ের মধ্যে গাড়িটা রেখে আমরা হাঁটতে শুরু করলাম। জ্যাকও এদিকে চলেছে আমাদের সাথে এবং জ্যাক আমাদের সাথে খুব এনজয় করছে। তো আমরা এগিয়ে চলেছি সামনের দিকে, পাড়ের দিকে। সমুদ্রের পাড়টা দেখার খুব ইচ্ছা। আজকে মেঘলা ওয়েদার, তবে মেঘলা ওয়েদার সমুদ্রের পাড়ে সেটারও আবার খুব সুন্দর বিউটি আছে। তো এইখানে লেখা আছে যে পাড়ের মধ্যে কিন্তু কোনো কুকুর বা বেড়াল এদেরকে নিয়ে যাওয়া যাবে না, সেজন্য জ্যাককে আমরা পাড়ের মধ্যে নিয়ে যেতে পারছি না। ওপর থেকেই দেখছি বালটিক সি, তবে একটু পরেই নিচে নামবো। আর আমাদের এই যে বালটিক সি, হ্যাঁ এই বালটিক সি আমরা বইয়ের পাতায় পড়েছি, আজকে প্রথম দেখছি, এর অনুভূতি ঠিক কেমন। আর এখানে এসে এই সমুদ্রের ধারে এসে আমরা কি কি খেলাম সব কিছু পরের ভিডিওতে আপনার সাথে শেয়ার করব। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।